তুই আমার হিরো ধারাবাহিকের আজকের পর্বে আমরা সবাই দেখতে পারবো যে সাক্ষ্য তার মাকে বলছে, মা তুমি আরশিকে দোষারোপ করছো, আজকে আরশি যদি না থাকতো তাহলে আমার কি হতো তুমি জানো? আরশি ছিল বলেই আজকে তোমার ছেলে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে মা, আর সেখানে তুমি আরশিকে একটা thank you বলনি, তার বদলে তুমি উল্টো ওর চরিত্র নিয়ে নোংরা নোংরা কথা বলছো, তাই না মা? এদিকে এসো মা, আরশির কাছে ক্ষমা চাও। আর তারপর আমরা দেখি আরশির মা আরশির সামনে গিয়ে আরশিকে বলে সরি। আর গল্পের শুরুতে আমরা সব দেখতে পাই যে আরশি সবার সামনে মধুকে বলতে থাকে যে অনেকদিন ধরে এই নাটকটা চলছে, আজকে সব কিছু প্রমাণ হয়ে যাবে, চলুন আপনি আবারও মেকআপ করবেন। আর তখন মধু বলে, what, makeup করতে হবে মানে কি বলছো কি তুমি? আর তখন আরশি বলে, মেকআপ করতে হবে মানে মেকআপ করতে হবে, আপনাকে তো ওই লুকে থাকার কথা ছিল, আপনি হঠাৎ করে তুললেন কেন? আর তখন মধু বলে যে কারণ আমার হেজিটেশন হচ্ছিল তাই। আর তখন আরশি বলে যে আরে হেজিটেশন, চুপ করুন তো আপনি, এত বড় হিরোইন, তার মেকআপ এর আগে কোনো টেস্ট না করে হয়ে যাবে, এসব ঢপ আপনি অন্য জায়গায় গিয়ে দেবেন। আপনি কেন মেকআপ তুলেছেন আমি কি বুঝি না তাই না? আপনি তো ভেবেছিলেন যে আরশি চলে গেছে, বিপদ বিদায় হয়ে গেছে, তাই এবার যদি বিদ্যা সাজি তাহলে কোনো চাপ হবে না। আর রূপমদাও তো তখন পুলিশের কবজায়, তাই সেখানে সিনেমার কোনো খবরও পৌঁছাবে না। আর যদি পৌঁছায়ও তাহলেও সিনেমা রিলিজের পর কিছু টাকা দিয়ে হয়তো বা রূপমদার মুখ বন্ধ করে দেওয়া যেত, কিন্তু আপনি নিজের চালে নিজে ধরা পড়ে গেছেন। আপনি যখনই জানতে পারলেন যে আমি চলে এসেছি তখনই আপনি মেকআপটা করে তারপর আবারও সেটা সাথে সাথে তুলে ফেললেন, কিন্তু আমি তো আপনাকে সেটা দেখে ফেলেছি। আর তখন মধু বলে, সাক্ষ্য দেখো তো আরশি এগুলো কি বলছে, আমাকে আবার মেকআপ করতে হবে কেন? আর তখন সাক্ষ্য বলে যে আরশি যা বলছে তুমি সেটা করো না, তাহলে তো সবটা প্রমাণ হয়ে যাবে কে ভুল কে ঠিক। আর সাক্ষ্য এটাও বলে যে আমারও শুরু থেকে কেন যেন একটা সন্দেহ হচ্ছিল যে এত ভালো একটা ক্যারেক্টার পাওয়ার পরও তুমি শুধুমাত্র অ্যালার্জির কারণে নিজের মেকআপটা তুলে ফেললে। আর তখন মধু বলে যে তুমি আমাকে সন্দেহ করছো? আর তখন সাক্ষ্য বলে যে হ্যাঁ করছি, তবে আমি এটাও চাইছি যে আমার সন্দেহটা যেন সঠিক না হয়। আর তারপর আমরা দেখি আরশি জোর করে মধুর হাতটা টেনে ধরে মেকআপ রুমে নিয়ে যায় এবং তাকে বলে জোর করে মেকআপ করাতে। আর তারপর মধু কিছুতেই মেকআপ করতে চায় না, কিন্তু আরশি বলে আমি তো আপনাকে এভাবে ছাড়বো না। আর তারপর এক এক করে মধুকে মেকআপ করতে থাকে এবং সেই বিদ্যার লোকে নিয়ে আসে। আর তারপর রূপমকে ডেকে আনা হয়, বলা হয় যে রূপম দা দেখো তো ইনি কি সে মহিলা কি না যে তোমাকে টাকা দিয়েছিল? আর তখন রূপমও তো দেখে একদম চিনে ফেলে আর বলে আমি একশো থেকে দুশো পার্সেন্ট নিশ্চিত যে ইনি হলো সে মহিলা যে আমাকে টাকা দিয়েছিল। আর যে কথা শুনে তো সেখানে থাকা সবাই অনেক চমকে যায়। আর মধু মনে মনে ভাবতে থাকে যে সব শেষ হয়ে গেল, এবার কি হবে, আমি এবার সাক্ষ্যকে কিভাবে ফেস করব। আর তখন আরশিও মধুকে বলতে থাকে যে কি ম্যাডাম এবার তো বলুন কেন এই শয়তানিটা করলেন, কেন আপনি আমার জীবনটাকে নষ্ট করতে চেয়েছিলেন, কেন আপনি স্যারের সামনে বাড়ির সবার লোকের সামনে আমার চরিত্রে কাদা ছিটালেন। আর তারপর রূপম সাক্ষ্যকে বলতে থাকে যে সাক্ষ্য দেখ আমি তো জানতাম না যে এত কিছু, আসলে মধু কিভাবে জেনে জেনে গিয়েছিল যে তোর সঙ্গে আমার একটা সম্পর্ক আছে, আর তাই তো টাকা দিয়ে আমাকে দিয়ে এই কাজগুলো করিয়েছে, আমি এগুলো ইচ্ছা করে করিনি, তুই বল না ওনাদেরকে আমাকে ছেড়ে দিতে। আর তখন আরশি এসে রূপমকে এক চড় মারে আর বলে ছেড়ে দিতে বলবো, আমার জীবনটা এভাবে শেষ করে এখন বলছো তোমাকে ছেড়ে দিতে, আর তারপর সেই পুলিশ অফিসার সাক্ষ্য এবং আরশিকে একটু আলাদা করে বাইরে নিয়ে যায় আর বলে, আপনারা কি ওনার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল অ্যাফেয়ার্স আনতে চাচ্ছেন? কারণ এটা তো আপনাদের বাড়ির ব্যাপার, আপনারা কি বাড়ির মধ্যে এটা আলোচনা করে মিটিয়ে দেবেন নাকি পুলিশ কেস করবেন? আর তখন আরশি বলে যে স্যার, এসিপি স্যার কিন্তু ঠিক বলছে, আমার মনে হয় এই ব্যাপারটা বাড়ির বাইরে না যাওয়াটাই বেটার। আর তখন সাক্ষ্য বলে যে স্যার, এটা নিয়ে আমরা নিজেরা নিজেদের মধ্যে কথা বলে নিচ্ছি, আমি চাচ্ছি না যে এটা নিয়ে বাইরে কোনো কথা হোক। আর তারপর পুলিশরা তখন সেখান থেকে চলে যায়। আর সাক্ষ্য এসে মধুকে জিজ্ঞেস করে, কেন করলে তুমি এটি? আর তারপর সাক্ষ্য অনেক বেশি রেগে যায় আর বলতে থাকে যে তুমি নামতে নামতে এতটা নিচে নেমে গিয়েছো, কেন করলে এই কাজটা? এইভাবে তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে। আর তারপর সাক্ষ্য তার আশেপাশে থাকা সব কয়টা জিনিস ভাঙতে থাকে এক এক করে। আর তখন মধু বলে যে তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি। আর তখন সাক্ষ্য মধুকে বারবার বলতে থাকে যে আমি তোমাকে বারবার বলেছি তুমি যাই কিছু করো না কেন আমার ইমোশন নিয়ে খেলবে না, আর তুমি সেটা আবারও করলে, আমি তোমাকে আজকের পর থেকে কোনোভাবেই ক্ষমা করব না। আর তারপর সাক্ষ্য আরও রেগে মেগে সেখান থেকে চলে যায় এবং বাড়িতে চলে আসে। আর বাড়িতে আসার পরেই সাক্ষ্যর মা সাক্ষ্যকে জিজ্ঞেস করতে থাকে, কিরে তোর চোখ মুখ এরকম লাগছে কেন, শুটিংয়ে কি কোনো গন্ডগোল হয়েছে নাকি? আর তখন সাক্ষ্য বলে যে মা সব শেষ হয়ে গেছে। আর তখন সাক্ষ্যর মা বলে যে কি হয়েছে কি আমাকে বল। আর তখন সাক্ষ্য বলে যে মধুর সঙ্গে সব সম্পর্ক ভেঙে দিয়ে এসেছি আমি, আজ থেকে মধু এ বাড়িতে কোনোদিনও আসবে না। আর তখন সাক্ষ্যর মা বলে যে এসব তুই কি বলছিস বাবলু, কি হয়েছে কি তোদের মধ্যে সেটা তো বলবি। আর তখন সাক্ষ্য বলে যে মধু আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, ও আমার বিশ্বাস ভেঙে চুরমার করে দিয়েছে। আর তারপর সেখানে থাকা সবাই আশির নামে উল্টাপাল্টা বলতে থাকে, বলে যে আমি জানতাম ওই মেয়েটার জন্যই এত কিছু হবে, ওই মেয়েটার সময় ওই মেয়েটাই সমস্ত কিছু নষ্টের মূল। আর তারপর আশি যখন সেখানে আসে তখন আশিকে সাক্ষ্যর মা ইচ্ছা মতো কথা শোনাতে থাকে। আর তখন সাক্ষ্য এসে বলে যে মা থামো, তুমি তুমি কাকে কি বলছো, আশির জন্য আজকে আমি বেঁচে গেলাম।